বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া আর খুঁজেছে জবাব চল মন কোথা।
এই মনটা শোন, তোকে সবাই টাকলা বলে রাখায় কেন রে?
বল। টাকলা বললি পাম, টাকলা বললে রাগি নাকি তাই?
কত তারা, বাগানে কত ফুল।
আজকালকার মেয়েগুলোকে ভালোবাসাটাই ভুল।
চিকচিক করে বালি, কোথাও নেই কাদা।
ফেসবুকে ঢুকে দেখি কালো মেয়েও সাদা।
দাদা একটা শাড়ি শোনাও।
সাইরি, আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ।
তো শালিকে আমি বিয়ে করবো, আটকাইতে পারবে না কেউ।
বিড়ি খেলে হয় ক্যান্সার।
আর মদ গেলে হয় ড্যান্সার।
খাবি না খাবি কি মদের মতো আছে কি? খাবি না খাবি কি মদের মতো আছে কি? মদ হলো এ জীবনে শান্তির চাবি। মদ খেয়ে প্রাণটা সবাই মদ খেয়ে প্রাণটা জুড়াবি।